ভালো থাকবো।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ খুব ভালো। তা তুমি তো আর আসলা না, তোমার না কত বলছি আমাদের সাথে একটু আসতে, থাকলে আমাদের কষ্টটা কত স্ট্রং হইতো, একটা মেয়ে থাকলে আমরা যে কত স্ট্রং হয়ে যেতাম।
জি তপন ভাই আসবো। কই যাচ্ছেন আপনি?
আমি এমনি একটু কাজে দিই, আসবো আসবো আর কতদিন করবা?
জি তপন ভাই।
কি?
প্রেমকে না বলুন, প্রেমিকাকে হ্যাঁ বলুন। এই গেঞ্জিটা আপনি এক সপ্তাহ যাবত পরতেছেন, আপনার কি আর গেঞ্জি নাই?
অবশ্যই আছে, এটা চেঞ্জ হয়ে যাবে দ্রুত। এর পরেরটাতে কি আসবে জানো? প্রেম। উফ, বড় একটা জ্বালা।
কিরে বলিস কে? হ্যাঁ, ভাত বেশি হয়েছে, কমাই দিব। কথা কস না কে? নে খা।
তোমার কি ধারণা আমি এগুলা দিয়ে ভাত খামু? এগুলা কোনো খাওয়ার জিনিস হলো?
এগুলো কি?
প্রত্যেক বেলাতে তুমি এসব আলু ভর্তা, ডাইল ভর্তা এগুলো কি দাও আমার খাইতে? আব্বা আম্মা নাই বলে কি তুমি তো আমার কোনো যত্ন নিবা না?
দেখ, এগুলো আল্লাহর নিয়ামত, এগুলো নিয়ে এমন করে না।
আমি এই আলু ভর্তা দিয়ে ভাত খাইতে পারুম না, সাফ সাফ কথা।
আলু নিয়ে কত প্রচার, কত বিজ্ঞাপন। গভর্নমেন্ট কবে আছে যে চাউল কমান আলু বাড়ান, শুনস না?
তুমি আলু খাও, আলু খাই আলুর মতো মোটা হও, আমার খাওয়ার দরকার নাই। এগুলো কোনো খাওয়ার জিনিস হলো নাকি?
এগুলো কি?
তুমি আমার নেক্সট টাইম থেকে খাওয়া দিবা না। এই লও তোমার খাওয়া।
পাকের ঘরে যাস খাবার
ভুলে ঢুকে পড়ছিলাম।
খাবি খাবি, বুঝছ? পেটের খিদে এমন জিনিস, আমি ঘুমায় থাকুম চুরি করে চুরের মতো খাইয়া যাবি। পাকের ঘরে ডাইকে রাখলাম, যদি মন চায় খাইস।
চুপ থাকো, তোমার খাওয়া তুমি খাও।
খাবি খাবি খাবি। দুনিয়াতে কেউ রাগ করে থাকা পারছে, মানে খাওয়ার সাথে রাগ। ডাইকে দিলাম, খাইস।
আচ্ছা তুই দেখ এলাকাটার অবস্থা কি বাজে অবস্থা হয়ে গেছে। এখানে আগে দেয়ালটার মধ্যে কত সুন্দর একটা ছবি পোলাপাইন মিলে আঁকছিল, এটার উপরে রং মেরে দিত হলুদ। আগে ব্যাডমিন্টন খেলা শুরু হলে খেলাধুলা লেগে সবাই পাগল হয়ে যেত, কোট কাটাইতো, এই করতো, ক্রিকেট খেলতো। এখন পোলাপাইন ঘুরতিতে বয়ে বয়ে খালি কি কি ফুকে আর চলতেছে।
এই এই এদিকে আও, এদিকে আও।
কারে ডাক, ওরে ডাকলে
ওই কি করছে জানেননি?
ঠিক আছে,
ওই করছে কি, আপনি আর তপন ভাই যেটা করেন সেটার বিপক্ষে হয়ে যায়। ওর এদিন দিয়ে সেই রকম ভাবে মায়া লিয়ে ঘুরতে আছে, রিস্কাটা সেই রকম মায়া লিয়ে ঘুরতে আছে।
এদিকে এখানে খারাপ। এত বড় সাহস, তপন ভাই যেখানে আছে এলাকার মধ্যে, তুই তপন ভাইয়ের আদর্শের বিপরীতে চলো। তপন ভাই দেখছেন এই পোলা কি করছে? তপন ভাই, আরে ওই এলাকার তো পরিবেশ নষ্ট করতেছে, আপনার আদর্শের বাইরে চলতেছে।
কই?
আরে এই যে এই পোলা, আপনি ঘুরেন না, ওই নাকি এলাকাতে মাইয়ালয় রিক্সা দিয়ে ঘুরে, কত বড় সাহস ওর, চিন্তা করছেন?
কান্দর
ভাই
কান্দর, আমি আবার ঘুরতাছি, যতক্ষণ না আমার ধ্যান শেষ হইব ততক্ষণ কান ধরে উঠা বসা করতে থাকবি, ঠিক আছে? মিশু খেয়াল রাখ।
আর একটু সামনে এলো, এখানে আবার দেরি করে উঠবে সব।
শুরু কর।
কত বড় সাহস, সে আমাকে তপন ভাইয়ের আদর্শের বাইরে চলে।
জাগা জাগা,
একটা নলি ছুটে আলামু। এরপর এইভাবে বয়ে থাকলে হয়? আর তপন ভাই আপনিও সকাল থেকে খালি ধ্যানই করতেছেন, খিদে তো পেটটা চুচু করতেছে, কিছু খাওয়া দরকার তো।
ঠিকই কইছস, আমারও খিদা লাগছে। চল এক কাজ করি, ওই বিপাশা ক্লাবের ওখানে যাই, খুঁজে একজনের বাইর করি, তারপরে ফিটিং দিয়ে বিরিয়ানি খাই। চল।
ভালো আইডিয়া।
চলেন।
আরে মুরাদ, কি খবর?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
ভালো।
মিশো কি খবর
ভালো আছেন না মুরাদ ভাই? আচ্ছা, এই যে ক্লাবটা তো অনেকদিন ধরে দখল করে রাখলেন, নিজেরাই বললেন অনেকদিন তো হয়ে গেল, আর আমরা তো এখন বড়টা রয়েছে, আমাদেরও তো বয়স টয়স হয়েছে, আর ক্লাবটা ছাড়েন, আমরা একটু বসি, ক্লাবটা চালাই একটু নাকি?
ভাই? 31টা যাক, নাইট টুর্নামেন্টটা হোক, তারপরে ছাড়ুন
আচ্ছা বাদ দাও ওগুলো, শোনো আমি তোমার কাছে যেই কাজে আইছি, আমরা তো একসময় এই সমস্ত দায়িত্ব পালন করতাম, এখন তো তোমাদের করতে হবে, তাই না? এই যে মহল্লায় কতগুলো মেয়েদের স্কুল আছে, কলেজ আছে, এখন এই সমস্ত মেয়েদেরকে নিয়ে এই মিশুর মামার মতো কিছু লোচ্চা লোক বাসা ভাড়া দেওয়ার নামে দুনিয়ার অসামাজিক কার্যকলাপ করতেছে। এখন তো তোমার সাহায্য লাগবে ভাই।
ভাই। নিজের পার্সোনালভাবে করুন, কিন্তু এলাকার ক্লাবে থেকে করতে পারবো না, কারণ এটা তো আপনারাই বানায় গেছে। এটা
ঠিক আছে, পার্সোনালি করো, তুমি খালি একটু আমার পাশে থাইকো, আমি এগুলো প্রতিরোধ করবো। তোমার এই মাসেল টাসেল দেখলে মানুষ একটু ভয় টয় পাইবো আর কি, ঠিক আছে?
থাকুন না ভাই, তো ভালো থাকেন আপনি।
ওকে, হ্যাঁ
আর বুঝলেনই তো তপন ভাই যেহেতু কইলো, বড় ভাই কইছে একটু সাপোর্ট টাপোর্ট দেন, আপনার তো একটা ফেস ভ্যালু আছে এলাকায় অনেকদিন ধরে, ঠিক না?
আচ্ছা আচ্ছা, দেখুন না।
ফোন আইছে, ফোনটা ধরেন তাহলে, জায়গা, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
দেখা হবো। হ্যাঁ সাবাস।
আচ্ছা ভাই।
ভাই ভালো থাকবো, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ খুব ভালো। তা তুমি তো আর আসলা না, তোমার না কত বলছি আমাদের সাথে একটু আসতে, থাকলে আমাদের কষ্টটা কত স্ট্রং হইতো, একটা মেয়ে থাকলে আমরা যে কত স্ট্রং হয়ে যেতাম।
জি তপন ভাই আসবো। কই যাচ্ছেন আপনি?
আমি এমনি একটু কাজে দিই, আসবো আসবো, আর কতদিন করবা?
জি তপন ভাই।
কি
প্রেমকে না বলুন, প্রেমিকাকে হ্যাঁ বলুন। এই গেঞ্জিটা আপনি এক সপ্তাহ যাবত পরতেছেন, আপনার কি আর গেঞ্জি নাই?
অবশ্যই আছে, এটা চেঞ্জ হয়ে যাবে দ্রুত। এর পরেরটাতে কি আসবে জানো? প্রেম। উফ, বড় একটা জ্বালা। আচ্ছা শোনো, তুমি কিন্তু আসবা।
জি তপন ভাই ভালো থাকবেন।
তোরা এনে কি করতাছস? হ্যাঁ, কি করতাছস? তোরা জানোস না এই কৃষ্ণ চত্বরে প্রেম করা নিষেধ? প্রেম করবি পার্কে যা, রিক্সায় উঠে প্রেম কর, লালবাগ কেল্লায় যা, কবরস্থানে যা, এখানে প্রেম করা নিষেধ তোরা জানোস না?
ওই তুমি মিলির ছোট বোন মিতু না?
মিলির ছোট বোন?
হ্যাঁ তপন ভাই, ওই তো মিলির ছোট বোন মিতু। আর এই পোলা থাকে লালবাগের ওইদিকে, আয়া এই এলাকার মধ্যে প্রেম করে, কত বড় সাহস।
শোন, তোরে কান ধরে উঠা বসা করাইলাম না, চড়থাপ্পড়ও মারলাম না, ভদ্রভাবে ছেড়ে দিলাম। এখন সোজা পথে এন দিয়ে ডাইনে গিয়া এদিক দিয়া যা, আলাদা আলাদা যাবা দুজন, ঠিক আছে? যাও।
খবরদার এক লগে যদি
আবার এক লগে। এই তুমি বাই যাও।
এই মিলি আপু, কই যাও?
এই তো একটু সামনে।
তুমি সামনে যাও, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
কি কথা?
প্রেম করা কি অপরাধ? তাহলে আমি প্রেম করলে কার কি হয়?
কারো কোনো অসুবিধা না।
তাহলে এই কাইল্লা তপন আর বাইকটা মিশুর আমি প্রেম করলে লাগে কে? আমার কি অপমান করার বয়স আছে আমার এখন? তাহলে এরা আমার অপমান করে কে? আমি তোমার বোনের সাথে রাস্তাঘাটে ঘুরি না কি করি এটা এক দেখার বিষয়?
না, তাদের তো কোনো প্রবলেম নাই। কে, তপন ভাইরা?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি তপন ভাইদের সাথে কথা বলবো।
তুমি কি দেখবা? আমার একটা মান সম্মান আছে না? তাহলে তুমি এখন কি করবা কও? আমার কিন্তু মানে মাথা মোথা খারাপ হয়ে যাইতেছে, আমি কি করে ফেলি আমার কোনো ঠিক নাই।
আচ্ছা দেখো, আমি শোনো শোনো, আমি আমার বোন মিতুরটাও দেখবো, আমাকে কি তোমারটাও দেখতে হবে?
খুন খারাপই করে ফেলুম আমি। দেখবা না আমারটা না দেখো, তুমি তো তোমার বোনেরটা দেখবা নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি কি ভাই প্রেসিডেন্ট বলো?
প্রেসিডেন্ট নাও, তুমি মহিলা তো, এটা তোমারই দেখতে হবে। তুমি দেখবা কি না কও?
আচ্ছা আমি দেখতেছি, ঠিক আছে, আমি তপন ভাইয়ের সাথে কথা বলি, তুমি একটু কুল হও, ঠিক আছে?
তুমি দেখবা কিন্তু ব্যাপারটা, না দেখলে কিন্তু বুঝবা, পরে কিন্তু আমার মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ আমি অবশ্যই দেখবো। ওকে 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 ওকে, হ্যাঁ।
দেখো কিন্তু তুমি।